Ready? Good morning. এখন আমরা আছি ক্যালকাটা ইন্টারলিংকে। আজকের বিশেষ অতিথি অনন্যা, আমাদের অনন্যা। অনন্যা কথা বলতে পারে না, ওর অ্যাকচুয়ালি কোনো স্পিচও নেই, অনেক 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 সমস্যা। কিন্তু অনন্যা বর্তমানে আমাদের এই থেরাপির মাধ্যমে রেসপন্স করতে পারে, কে তাপসদা, কে ম্যাডাম, কে স্টুডেন্ট, সকালে কি খেয়েছে, রাত্রিরে কি খেয়েছে, কি রঙের জামা পরেছে, ও না বলা কথা ও অভিনয়ের মধ্য দিয়ে প্রকাশ করতে পারে। তো আমি আগে অনন্যাকে দেখাচ্ছি। অনন্যা নমস্কার বলো, নমস্কার, নমস্কার বলো, হাত জোড়ো, নমস্কার বলো। হ্যাঁ, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, মর্নিং, আরো জোরে বলো, গুড মর্নিং। আচ্ছা, পুনম ম্যামকে বলো, হাত মিলাও, পুনম ম্যামের সঙ্গে হাত মিলাও, যাও হাত মিলাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, যাও, ওঠো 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 ওঠো, হ্যান্ডশেক করো। হ্যাঁ, পুনম ম্যামকে একটু আদর করো, আদর করো, আদর করো। আচ্ছা, এইটা পুনম ম্যামকে দাও, এই জলটা দাও, পুনম ম্যামকে জলটা দাও। এখানে আমার কাছে এসো, যাও নিয়ে এসো, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে, হ্যাঁ ম্যামকে দাও, দাও ম্যামকে দাও, ম্যামকে দাও, ম্যামকে দাও, দাও দাও দাও। হ্যাঁ, তো এই আমাদের অনন্যা, অনন্যা এখন অনেক কিছু পারে এবং আমাদের সকলের অতি প্রিয়। তো অনন্যার জন্য সবাই অনেক শুভেচ্ছা পাঠাবেন। নমস্কার।